ছোমা খাইছি আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
আমি তো কথা কবে ভাই।
আচ্ছা দেখি আপনি কি বলতে পারেন। তো একটু বলতে পারি না?
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মোজাফফর হোসেন।
মোহাম্মদ।
মোজাফফর হোসেন।
চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
অবশ্যই ভোটার হয়েছে ভাই।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমি তো বাংলাদেশ সরকার জাতীয় পার্টি bnp দলের সমর্থনকারী, সমর্থন করি।
হ্যাঁ হ্যাঁ
ভালো দল ভালো বিদায় ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আশীর্বাদ করা যায় সামনে বারে bnp সরকার আসতে পারে।
মানে আপনি আশা রাখতেছেন যে সামনে বারে এইবার বারে নির্বাচন একটা হলে সেই নির্বাচনে bnp পাশ করে আসতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।